কেন যাবা এই শয়তান তোদের মাথা থেকে ফা পর্যন্ত পুরো শরীরে আগুন ধরে দিচ্ছি আল্লাহ এই জ্বালা নিয়ে হায়বতে জাহান্নামের আগুন ধরে দিয়ে কে লাগে

খারাপ কি করছে না আমি আটকাইছি টের পাইস নেই টের পাইস নেই কিন্তু আটক করছি তোদের কোনো শক্তি আছে যাওয়া হ্যাঁ এই দেখ তোদের গোলার মধ্যে আমি ডিনজিন লাগে টাইট দিতেছি এখন তো ইতে পারবে আর কেউ আছে তোদেরকে চুটা নিয়ে চুটাইয়া নেওয়ার মতো কথা প্রশ্ন আসে নি রে আসে কেউ কে আছে ডাক দে বল আস আস ডাক দে দেখি ওদের সাথে কথা বলি আমরা ওদের কেমন শক্তি আছে দেখে নিব ডাক দে ডাক দেস ডাক ডাক এই কষ্ট দিচ্ছিস কেন জাল সব তার কষ্ট দিচ্ছিস কেন তোর ভালো লাগে তোদের কয়জনের ভালো লাগে কষ্ট দেওয়াটা সবারই সবাই কেউ মুসলিম নেই কোন ধর্মে হিন্দু ধর্মের কোন জায়গা থেকে লাগছে তোরা বাড়ি ওর বাড়ি থেকে মানে ওই মেয়ের বাড়ি থেকে না ওনার বাড়ি থেকে না কার বাড়ি থেকে ওর বাড়ি থেকে কোথায় থাকল বাড়ির কোন জায়গায় এখন আরো কয়জন আছে তোদের ডাক ডাকে শুনিয়া সাত আটজন সবাইরা আটক করে হবে যে এখানে অটো আটক যাওয়ার কোনো সুযোগ নেই শক্তি আসেনি তোদের যাওয়া আমি যদি না ছাড়ি হ্যাঁ তাহলে আমার সাথে চিৎকার চেঁচামেচি করে তাদের লাভ হবে না লস হবে জোরে লাভ হবে না লস হবে হ্যাঁ লস হবে এ এর কষ্ট দিসস কেন কি তাকিতাক তার কি কষ্ট মানে তার কষ্ট দিসোৎ তাকে যন্ত্রণা দিসৎ ক্ষতি করছে কত একটা একটা করে বল বল জরে বল বাইরে যাবার দেশ নাই

তোমাকে কি তার অধিকার দিছে মেয়ে শরীরে আসা তাদেরও ভালো লাগছে তোমার মারছে সহজ হিসাব বুঝছো না মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে তোমরা তাকে

তাইলে এখন তোদেরকে আমি জবাই দিয়ে দিমু স্বাস্থ্যতা। না। নেসর আগে কিছু বলবে। না, বলবো না। কে তার নাম আবরে बोलते ওই মেরে তোদেরকে দিয়া দিতে ডাক দেয় কিনা। আয়রা দিবেন না। দিবেন না। উনারা দিবেন না। না, দিবেন উনারা দিবেন না না চোরটা দে <trios> <trios dek und>, <hats>

বিয়ে করতে দিবে না এটা কবে করতে দিবে না কয়েক মাস পরে না কয়েক বছর পরে সব বছর পরে এখন তো তোমাদের কয়েক মিনিটের মধ্যে আমি মাইরে হলাম কেউ আসেনি বাসার আমার সামনে বসে বসে তোমরা হুমকি দিচ্ছ এটা করতে দিবে না সেটা করতে দিবে না কিরে কথা বলে না হ্যাঁ মরার আগে মুসলমান হইবানি

তাই নাকি মুসলমানের মেয়ের তোরা হিন্দু বানাবি হ্যাঁ আর তোরা মুসলমান হইতে না মরার আগে হইতে না তাইলে তোদেরকে মায়ের হলার মতো মরার আগে আর কিছু কইবে নি ওর সাথে থাকবে এখন মারা যাওয়ার পরে তোরা যখন আগুনে পুরা চাই হইয়া যাবে তখন এই কল্পনা করতে করতে থাকি যে তার সাথে তোরা আস হ্যাঁ সবাই হ্যাঁ সবাই আইসি আছে

আচ্ছা এত বহুত বড় কামের কাম করছো তোমরা হ্যাঁ উদ্ধার করছো সবাই এত কষ্ট দিত সেই লোক বোলারে ওনার কি বেকার মানুষ এই জায়গা যে নিয়ে আসছে লাইফ তো থামা থামা কইরা দিতেছ তোমরা হ্যাঁ অশোক অসব পরীক্ষা দিতে দেয়নি একটা মেয়ের জীবনে আর কি করতে হইতে পারে তার পরীক্ষাটা বাদ দিয়ে দিচ্ছ কোন

ছোট তাই ঠিক আছে তোদের সবগুলার আমি পাইকারি ভাবে এখন জবাই দিয়ে দিচ্ছি হ্যাঁ কারণ তোরা জীবিত থাকলে মেয়েরে ডিস্টার্ব করবি তোদেরকে সাইরা দেওয়ার কোনো উপায় নেই সাইরা দিলে তোরা আবার আসবে কারণ তোরা মেয়ের মায়া পড়ে গেছো ঠিক আছে না এটাই তো সত্য আমি মিশা কথা কইছি হ্যাঁ এখন একটাই সমাধান তোদেরকে মাইরা ফালাই তোরা তোদের বাউ তোদের ববুর খাচ্ছে তোরা জবাব দিবে হ্যাঁ তোরা হ্যাঁ তোদের কোন মুরব্বী আছে কিনা গুরুজন ঠাকুর মহাশয় আসেনি কথা বলবে না আমার সাথে বলবে না তাই অসুবিধা নেই

যারা দুনিয়াতে সুদ খায় তাদের পরিণতি আখেরাতে হবে এই জিনে দ্বারা পাগলের ন্যায় আয়াতটা আসলে সুদ কেন্দ্রিক রিলেটেড কিন্তু আল্লাহ প্রাসঙ্গিক একটা দৃষ্টান্ত মানুষের জন্য একটা মেসেজ দিচ্ছেন আল্লাহর আয়াতের তো অনেক গভীরতা আছে আয়াতের ভিতরে একটা ইশারা দিচ্ছেন যে জিনে দ্বারা পাগলের ন্যায় তাহলে বোঝা যায় জিনে ধরলে মানুষ পাগলও হয় জিনের কারণে মানুষ পাগলও হয় ঠিক আছে উজিন দা তো খারাপ দেখি তাকাও তো এদিকে কি নাম গো তোমার আচ্ছা আচ্ছা বাসা কোতায় ফরিদপুর আচ্ছা আচ্ছা উনি কে আর যিনি ধরে আছেন হ্যাঁ যিনি ধরে আছেন তোমার আম্মু আচ্ছা চোখ বন্ধ করো তুই বয় পাই না দেখো কতগুলা লাশ দেখা যায় তো কেমন এ আল্লাহ সাহায্য করুন এই শয়তান জিনগুলোর কালাপন এই বয়ফ্রেন্ড আর হবে না তোমার এই তুমি ভয় পাই না আমরা আমরা করাইয়া দিব গো গলা কাটা অবস্থায় দেখা যায় নাকি জীবিত দেখা যায় চোখ বন্ধ করো চোখ বন্ধ করো আল্লাহ কতগুলা দেখো গোনা যায়নি কম না বেশি কম না বেশি আগে দেখি না না চোখ বন্ধ হলে তুই সঙ্গে দেখবে বন্ধ করো

দেখা যাবে একটা ফুটার সামনের দিকে দেখা যাবে একটা দেওয়ার জন্য বলছি এতগুলা দিচ্ছ দেখ দেখবা আগুন আছে নি আচ্ছা সবগুলার গায়ে কি আগুন ধরতাছে নাকি আরো আগুন ধরার বাকি আছে আচ্ছা যদি আগুন শেষ হইয়া যায় তাইলে আমারে বলবা আগুনে পুইরা একদম সাই হয়ে গেলে বা কঙ্কালের মতো হয়ে গেলে আমারে বলবা সেটা ঠিক আছে পড়তাছে মানে সাই হয়ে গেলে বললা কেমন এই যে অধিকাংশ জিনেরা জাহান নামে হবে আল্লাহ তালা মানুষ সৃষ্টির আগে জিন সৃষ্টি করেছিলেন বুঝছেন নি এমনকি আমরা যে যে অভিশপ্ত শয়তান আছে যেটাকে আমরা সব সময় লানত দিই অভিশপ্ত শয়তান এই শয়তানটা কিন্তু সেই ইবলিস যেটা এটা অনেকে মনে করে সে মু আল্লিমুল মালাইকা মানে